অতিথি সংখ্যা নিয়ে ধোঁয়াশার মধ্যেই Haldia য় শুরু হলো Bengal Leads. উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বেঙ্গল লিডসে দেখা মেলেনি গুরুত্বপূর্ণ শিল্পপতি জাতীয় বণিক সভার শীর্ষকর্তাদের। শিল্প সম্মেলনের মঞ্চ থেকে কেন্দ্র ও বামেদের আক্রমণের নিশানা করেন মুখ্যমন্ত্রী। গুজরাতের সঙ্গে পশ্চিমবঙ্গের তুলনা করায় সংবাদ মাধ্যমের একাংশকেও নিশানা করেন মুখ্যমন্ত্রী। তার দাবি, গুজরাতের মাথায় কোনো ঋণের বোঝা নেই, ওখানে বন্ধ অবরোধ নেই। ভুজের ভূমিকম্পের পর তাঁরা কেন্দ্রের সাহায্য পেয়েছে, নতুন করে ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু তিনি বারবার কেন্দ্রকে বলেও কোনো আর্থিক সাহায্য পাননি। তার দাবি, রাজ্যে শিল্প হচ্ছে, কিন্তু সংবাদ মাধ্যমের একাংশ সরকারের বিরুদ্ধে মিথ্যে প্রচার করছে। শিল্পপতিদের কাছে তাঁর আবেদন, গুজবে কান দেবেন না। গানে গানে শেষ হলো বেঙ্গল লিডসের উদ্বোধনী অনুষ্ঠান। দীর্ঘ উৎকণ্ঠার পর স্বস্তি, I league থেকে নির্বাসন উঠল মোহনবাগানের। চলতি আই লিগে বাকি ষোলোটি ম্যাচ খেলতে পারবে বাগান। নয় ডিসেম্বরের পরিত্যক্ত ডার্বি ম্যাচে ইস্টবেঙ্গলকে তিন গোলে জয়ী ঘোষণা করে দেওয়া হলো তিন পয়েন্ট। মঙ্গলবার ফেডারেশনের কর্মসমিতির বৈঠকে সিদ্ধান্ত হয়, ডার্বি ম্যাচে নজিরবিহীন ওয়াকআউটের শাস্তি হিসেবে বাগানের জরিমানা দুই কোটি টাকা। ভারতীয় ফুটবলের ইতিহাসে সর্বকালীন রেকর্ড। আগামী এক বছর ফেডারেশন বা আই লিগের কোনো বৈঠকে প্রতিনিধিত্ব করতে পারবেন না কোনো বাগান কর্তা। এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য মুচলেখা দিতে হবে বাগানকে। আই লিগে এ যাবৎ বাগান যত ম্যাচ খেলেছে সেই সব ম্যাচের ফলাফল এবং বিপক্ষ দলের প্রাপ্ত পয়েন্ট গণ্য হবে, কিন্তু বাগানকে লিগ শূন্য থেকে শুরু করতে হবে। বারাসত কাণ্ডে চাঞ্চল্যকর মোড়, গণধর্ষণ ও খুনের মামলার কিনারা হয়, গ্রেপ্তার মৃতার স্বামী। সন্দেহ দানা বাঁধছিল গোড়া থেকেই। মৃতার স্বামী হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন থাকায় সরাসরি জেরা করতে পারছিলেন না গোয়েন্দারা। সুস্থ হয়ে ওঠার পর সোমবার চলে লাগাতার জেরা এবং সিআইডির দাবি, সেই জেরার মুখে ভেঙে পড়ে মৃতার স্বামী মহসিন। স্বীকার করে খুনি সেই। জবানবন্দির ভিত্তিতে তদন্তকারীদের দাবি, মৃতার স্বামী পরিকল্পনা মাফিক খুনের ছক কষেছিলেন। প্রকাশ্য দিবালোকে অভিনব কায়দায় ছিনতাইয়ের অভিযোগ, চাঞ্চল্য রাসবিহারী বাইপাস কানেক্টর এলাকায়। রাসবিহারী বাইপাস কানেক্টরে বাসস্ট্যান্ডে দাঁড়িয়েছিলেন একাদশ শ্রেণীর ছাত্র সপ্তর্ষি রায়চৌধুরী। পড়তে যাওয়ার কথা ছিল, তাই ছিলেন বাস ধরার অপেক্ষায়। হঠাৎই এক ব্যক্তি এসে সপ্তর্ষির সঙ্গে ভাব জমান। চোস্ত ইংরাজিতে কথা বলছিলেন তিনি। অভিযোগ, এরপরই বাসস্ট্যান্ড থেকে সপ্তর্ষিকে কিছুটা দূরে একটি নির্জন রাস্তায় নিয়ে যান ওই ব্যক্তি। অভিযোগ, সপ্তর্ষিকে বন্দুক দিয়ে গুলি করার হুমকি দিয়ে ভয় দেখিয়ে তার হাতের সোনার আংটি ছিনতাই করে চম্পট দেন অজ্ঞাত পরিচয় ওই ব্যক্তি।